বিপিএল শেষ করে আইপিএল খেলার জন্য প্রস্তাব পেয়েছে পেসার তাসকিন আহমেদ। আইপিএলের মতো বড় মঞ্চে ডাক পেয়েও এখনও সিদ্ধান্ত নেয়নি তাসকিন। কারণ এর আগেও দুইবার তাসকিনের জন্য কল এসেছে আইপিএলের ফ্রাঞ্চিগুলো থেকে। তবে এবার কি এই সুযোগ হাতছাড়া করবে না তাসকিন? বাংলাদেশি ক্রিকেটাররা আইপিএলের মঞ্চে খেলতে গেলে জায়গা হয়নি বেশিবার। সাকিব কিংবা মুস্তাফিজুর রহমান এদের সামঞ্জস্য মেয়াদ ছিল মাত্র দুই বছর। তারপর তাদের বাজে পারফরমেন্সের কারণে আইপিএলে ডাক পাওয়া হয়নি। পঁচিশ আইপিএল নিলাম থেকে ডাক পায়নি তাসকিন। এবার ওই ফ্র্যাঞ্চাইজি থেকে লখনৌতে খেলার জন্য আগ্রহ করেছে তাকে। মূলত বিপিএলে ইতিহাস গড়া বোলিংয়ে নজর কেড়েছে তাদেরকে। দেখা যাক এবারের আইপিএলের জন্য তাসকিন কি করতে পারে, হ্যাঁ অথবা না। তো দর্শক, তাসকিন আহমেদ এই সুযোগটাকে কি লুফে নেবে? জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।